জিরিঘাট এস.কে.পি. দেব পাবলিক হাই স্কুলে পরিবেশ বান্ধব প্রশিক্ষণ কর্মশালা, জৈব সার, বর্জ্য ব্যবস্থাপনা ও জল সংরক্ষণের ওপর বিশেষ গুরুত্ব। জিরিঘাট এস.কে.পি. দেব পাবলিক হাই স্কুলে কেন্দ্রীয় সরকারি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রকের সহায়তায় আসাম Science, Technology and Environment কাউন্সিলের উদ্যোগে একদিনের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। বুধবার আয়োজিত এই কর্মশালায় লক্ষ্মীপুর শিক্ষাখণ্ডের অন্তর্গত স্কুল থেকে 60 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। জৈব সার, কঠিন বর্জ্য ব্যবস্থাপনা এবং জল সংরক্ষণের উপর এদিনের কর্মশালার সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। অনুষ্ঠানের উদ্বোধন করেন স্কুলের প্রধান কালিদাস ভট্টাচার্য, অবসরপ্রাপ্ত শিক্ষক জওহরলাল দেব এবং অন্যান্য অতিথিরা। পরিবেশ রক্ষায় জৈব সার, বর্জ্য ব্যবস্থাপনা ও জল সংরক্ষণের গুরুত্ব নিয়ে প্রশিক্ষক পিঙ্কি সিনহা ও রাহুল আলম বড়ভূইয়া ছাত্রছাত্রীদের জল সংরক্ষণ ও বর্জ্য ব্যবস্থাপনার সঠিক পদ্ধতি তুলে ধরেন। রাসায়নিক সারের ক্ষতিকারক দিক ব্যাখ্যা করে জৈবিক সার ব্যবহারের প্রতি গুরুত্ব আরোপ করেন প্রশিক্ষক মতিউর রহমান বড়ভূইয়া। জৈব সার ব্যবহারের সুফল এবং জৈব সার তৈরির কৌশল বিস্তারিতভাবে ব্যাখ্যা করেন। এছাড়াও স্কুলে এদিন জৈব সার তৈরি করার পদ্ধতি প্র্যাকটিক্যাল দেখানো হয় ছাত্রছাত্রীদের নিয়ে। পরিবেশ দূষণের কুফল ও প্রতিকার নিয়ে পরিবেশ দূষণ থেকে উদ্ভূত সমস্যাগুলোর উপর আলোকপাত করে প্রশিক্ষক বিশ্বজিৎ দেবরায় বলেন, পরিবেশ দূষণ জনসমাজের জন্য বড় হুমকি। বাড়ির আশপাশ পরিষ্কার রাখা এবং আবর্জনা সঠিকভাবে নিষ্পত্তি করাই পরিবেশ রক্ষার প্রথম ধাপ। দেবরায় পরিবেশ দূষকের ক্ষতিকারক প্রভাব এবং সচেতনতার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে বলেন, পরিবেশ দূষণ রোধে প্রত্যেককে নিজ নিজ দায়িত্ব পালন করতে হবে। প্লাস্টিক বর্জন নিয়ে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে প্লাস্টিক দূষণের কুফল তুলে ধরে প্রশিক্ষক শাহানুদ্দিন লস্কর বলেন, প্লাস্টিক শুধু পরিবেশের জন্য ক্ষতিকর নয়, গৃহপালিত পশুদের জন্য প্রাণঘাতী। অনেক সময় প্লাস্টিক ভর্তি আবর্জনা খেয়ে পশুরা নানা রোগে আক্রান্ত হয়। প্লাস্টিকের ব্যবহার ও পরিবেশ পরিবর্তনের কারণে বিভিন্ন প্রজাতির পাখি ও প্রাণী প্রায় বিলুপ্ত। প্লাস্টিকের ব্যবহার হ্রাস করা এবং বিকল্প ব্যবহারই সমস্যার সমাধান। বর্জ্য পুনর্ব্যবহার এবং প্লাস্টিক ব্যবহারের ক্ষতিকর দিক নিয়ে আলোচনা করেন তিনি। আবর্জনাগুলো ঠিকভাবে ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাও তিনি তুলে ধরেন। এছাড়াও কর্মশালায় প্রাসঙ্গিক বক্তব্য রাখেন জেলার দায়িত্বপ্রাপ্ত সংস্থা five star welfare অর্গানাইজেশনের সম্পাদক আলতাফ হোসেন বড়ভূইয়া। কর্মশালার সমাপ্তি অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের তৈরি পরিবেশ বান্ধব মডেল প্রদর্শনী সবার দৃষ্টি আকর্ষণ করে। লক্ষ্মীপুর শিক্ষাখণ্ড উন্নয়ন আধিকারিক লালা অম্পই তুয়াল তিনি পরিবেশ সংরক্ষণের গুরুত্ব নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। প্রশিক্ষণপ্রাপ্ত ছাত্রছাত্রীদের হাতে শংসাপত্র তুলে দেন এবং এই উদ্যোগের প্রশংসা করেন। পরিবেশ সচেতনতা সমাজ গঠনে এমন উদ্যোগগুলি ভবিষ্যতে আরও সুদূর প্রসারী প্রভাব ফেলবে বলে অভিমত ব্যক্ত করেন। এছাড়াও এদিনের কর্মশালায় লক্ষ্মীপুর শিক্ষাখণ্ডের বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন।
नाटक देखो, मिलकर सारे नाटक देखो। पीछे वाले आगे आओ, पीछे वाले आगे आओ, आगे वाले बैठ आगे वाले बैठ।
শ্রীযুক্ত কালিদাস ভট্টাচার্য মহাশয়ের নামটি আমি প্রস্তাব।
ভিডিও না ফটো?